MLBতে প্রো প্লেয়াররা এই সিক্রেট কন্ট্রোল সেটিংগুলো ইউজ করে থাকে এবং এই সেটিংগুলো এতটাই ইফেক্টিভ যে যে কোনো মোমেন্টকেই ঘুরাই দিতে পারে, সাথে তোমার গেম উইন করতেও অনেক বড় একটা রোল প্লে করে থাকে। কেন আপনাদের প্লেয়ার মনস্টারের সামনে এনিমিকে টার্গেট না করে মনস্টারকে অ্যাটাক করে, কেন ট্যাঙ্কের পিছনে দাঁড়িয়ে থাকা মার্কসম্যানকে আপনার প্লেয়ার টার্গেট না করে ট্যাঙ্ককে অ্যাটাক করে, এসব কিছুর এই সমাধান আজকের এই ভিডিওতে। তার সাথে থাকছে MLBতে আসা নতুন সেটিংগুলোর এক্সপ্লেনেশন। গেমের সেটিংয়ের মধ্যে আসলে সবার প্রথমে আমাদেরকে বেসিক সেটিংয়ের মধ্যে নিয়ে আসা হয়। তবে বেসিক সেটিং সম্পর্কে আমি একটু পরে আলোচনা করতেছি। বর্তমানে আমরা গেমের most important setting control setting থেকেই শুরু করব। কন্ট্রোল সেটিংয়ের মধ্যে সবার প্রথম অপশনে হচ্ছে targeting method, free targeting, select targeting এবং লক অন টার্গেটিং অপশন দেখতে পাচ্ছি। ফ্রি টার্গেটিং অপশনটা হচ্ছে আপনাকে শুধুমাত্র একটি মাত্র টার্গেট করার অপশন দেওয়া হবে, যেখান থেকে শুধু আপনি যে কোনো একটি হিরো বা মিনিয়ন বা টাওয়ারকে লক করতে পারবেন। তবে ফ্রি টার্গেটিং অপশন কখনোই ইউজ করা উচিত না। আমাদের সবার উচিত সিলেক্ট টার্গেটিং অপশন, যার মাধ্যমে আমরা অ্যাটাক অপশনের মধ্যে তিনটা অপশন পেয়ে যাই। এটা সবার নিজেরটা মিনিয়নদের জন্য, এবং আমি চাইলে হিরোকে অ্যাটাক করতে পারবো ডিরেক্টলি আমার মেইন অ্যাটাক অপশনটা দিয়ে, এবং সবার উপরে যেটা সেটা হচ্ছে টার্গেট লকের জন্য। তো অনেক সময় দেখা যায় যে আমাদেরকে এনিমির বেস লক করার প্রয়োজন পড়ে, তখন আমরা এই টারেট লক বাটন দিয়ে এনিমির বেসকে ডাইরেক্টলি অ্যাটাক করতে পারবো কোনো রকমের ইন্টারসেপশন ছাড়াই। বেশিরভাগ প্লেয়ার্সরাই এই সেটিংটাই ব্যবহার করে থাকে এবং এটাই রিকমেন্ডেড। সবার শেষে আছে অ্যাডিশনাল মানে lock on targeting. Lock on targeting setting অত একটা ইফেক্টিভ না, অত কাজেরও না। মানে এই সেটিংয়ের কাজ হচ্ছে এটাই যে আপনি ধরেন একটা মিনিয়নকে টার্গেট করছেন, সেই মিনিয়নটা যতক্ষণ পর্যন্ত না ফিনিশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার হিরো সেই মিনিয়নকেই অ্যাটাক করবে। এ সময় সে অন্য কোনো কিছুকে টার্গেট করবে না। টার্গেটিং সেটিংয়ের পরে আমরা চলে আসি টার্গেটিং প্রায়োরিটির উপরে, যেখানে আমরা তিনটা অপশন দেখতে পারি, lowest HP percentage, lowest HP এবং ক্লোজ টার্গেট। লোয়েস্ট এইচপি পার্সেন্টেজের কাজ হচ্ছে আপনার হিরো সেই হিরোকেই টার্গেট করবে যার এইচপি পার্সেন্ট অনুযায়ী সবচেয়ে কম। তার পূর্বে তোমরা যারা মোবাইল লেজেন্ডের ডায়মন্ড ক্রয় করতে চাও সেফ এবং চিপ প্রাইসে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটে, যেখানে তোমরা গেম শপ ইজিলিভাবে পেয়ে যাবে এবং মোবাইল লেজেন্ডের মধ্যে ক্লিক করলে তুমি আমাদের চার্টগুলো দেখতে পারবা। যে প্যাকটি তুমি নিতে চাও সেটার উপরে ক্লিক করলে তোমাকে আমাদের ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসবে, লাইক এই জায়গাতে। অ্যান্ড then তুমি আমাদেরকে মেসেজ করলেই তুমি এখানে লাইভ সাপোর্ট পাবে এবং খুব সহজেই তুমি আমাদের থেকে তোমার কাঙ্ক্ষিত ডায়মন্ড প্যাকেজটি ক্রয় করতে পারবে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন জিলং এর এইচপি পার্সেন্ট অনুযায়ী যদি আমরা ধরি 100%-এর কিন্তু অনেকটাই কম, এবং এই সময় লাইলার এইচপি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি লাইলার এইচপি 100% আছে। তো এই মুহূর্তে আমি যদি টার্গেট করি বা কোনো স্কিল কাস্ট করি তাহলে আপনি দেখতে পারবেন যে ইরুরা ডাইরেক্টলি জিলং এর উপরে অ্যাটাক করতেছে। এরপরে হচ্ছে লোয়েস্ট এইচপি। লোয়েস্ট এইচপি targeting এর ক্ষেত্রে আমাদের হিরো সেই হিরোকে টার্গেট করবে যেই হিরোর এইচপি লো। এইচপি লো বলতে আমরা এখানে জিলং এর এইচপি বার দেখতে পাচ্ছি 1 2 3 4 5, আর এদিকে লাইলার মাত্র 3টা। তো এই ক্ষেত্রে আমাদের ইডুরা লাইলাকেই বেশি প্রায়োরিটি দিয়ে অ্যাটাক করবে। দেখেন যদি আমি সেকেন্ড স্কিল কাজ করি তাহলে দেখতে পাচ্ছেন সে লাইলাকেই টার্গেট করছে। হোপ আপনারা বুঝতে পারছেন যে লোয়েস্ট এইচপি দিলে কি কাজ করে। টার্গেটিং প্রায়োরিটির মধ্যে তার পরের অপশনটা হচ্ছে ক্লোজেস্ট টার্গেট। টার্গেটিং প্রায়োরিটি যদি আমরা ক্লোজেস্ট টার্গেট দিয়ে রাখি তাহলে এই সেটিংটা বেশ কিছু হিরোর ক্ষেত্রে অনেক ভালোভাবেই কাজ করে, যেমন মার্কসম্যান, মেলিশিয়া এবং মস্কোভের ক্ষেত্রে এটা অনেক কাজে দেয়। আমি যদি এনিমিকে আমার ডলের থ্রুতে অ্যাটাক করতে চাই তাহলে এই ক্লোজেস্ট টার্গেটিংটা অনেক বেশি কাজে দেবে। সেক্ষেত্রে অপোনেন্টের মিনিয়ন যদি আমার সামনে থাকে তাহলে মেলিশিয়া ডাইরেক্টলি মিনিয়নকে অ্যাটাক করবে এবং তার ডলের থ্রুতে এনিমি অ্যাটাক খাবে। এটাই হচ্ছে ক্লোজ টার্গেটিং এর কাজ। এরপরেই আসে আমাদের অ্যাডভান্স কন্ট্রোল মোড, যেখানে সবার প্রথম অপশন হচ্ছে হিরো লক মোড। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ফ্রাঙ্কো এবং লাইলা রয়েছে। আমি যদি অ্যাটাক করি তাহলে আমার প্লেয়ার ক্লোজেস্ট টার্গেট হিসাবে ফ্রাঙ্কোকে অ্যাটাক করবে। কিন্তু আপনি যদি হিরো লক মোডটা অন করে দেন এই মোমেন্টে, তাহলে আপনার বাটনগুলোর সামনে লাইলা এবং ফ্রাঙ্কোর দুটি আভাতার ভেসে উঠেছে, কারণ তারা আমার অ্যাটাক রেঞ্জের মধ্যে রয়েছে। এই মুহূর্তে আপনি যেই হিরোকে টার্গেট করতে চান সেই হিরোর আভাতারের উপরে ক্লিক করবেন এবং তাকে ডাইরেক্টলি টার্গেট করে সিলেক্ট করে আপনি অ্যাটাক করতে পারবেন। এই ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন সে ফ্রাঙ্কোকে কোনোভাবেই টার্গেট করতেছিল না। এই জিনিসটা যদি আমরা আরও ক্লোজলিভাবে বুঝতে চাই তাহলে আমরা একসাথে একদম সামন থেকে আমরা ডিরেক্টলি সবার শেষের লাইলাকে টার্গেট করেছি এবং অ্যাটাক করতেছি এবং সবার শেষের লাইলাকেই এই মুহূর্তে আমার মার্কসম্যান অ্যাটাক করতেছে। হোপ আপনারা বুঝতে পারছেন যে এটা কিভাবে কাজ করে এই হিরো লক মোড। এবং এই হিরো লক মোড অবশ্যই অন করে রাখবেন, কারণ এটা আপনার গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাবে এবং একজন ভালো প্লেয়ার কখনোই হিরো লক মোড অফ করে রাখে না। Accurate indicator on করার পরে আমি চাইলে আমার স্কিল ড্র্যাগ করে যে কোনো হিরোকে টার্গেট করতে পারবো। এটাই হচ্ছে অ্যাকুরেট ইন্ডিকেটরের কাজ। এর পরের সেটিং হচ্ছে এইম প্যানিং। এইম প্যানিংটা সেই সব হিরোর ক্ষেত্রে অনেক কাজে দেয় যাদের স্কিল একটু বড় এবং তারা স্ক্রিনের বাইরের হিরোকে টার্গেট করতে চায়। যেমন এই মুহূর্তে আমরা ফ্রাঙ্কোকে কোনোভাবেই দেখতে পাচ্ছি না স্ক্রিনের মধ্যে। আমি যদি এখন এই এইম প্যানিং অন করে আমার স্কিল ইউজ করি তাহলে আমি খুব সহজেই বাইরের যে ভিউটা আছে সেটা দেখতে পারবো, মানে আমার এক্সট্রাভাবে স্ক্রিনকে ম্যানুয়ালি ড্র্যাগ করতে হবে না। আশা করি আপনারা এইম প্যানিং এর কাজটা বুঝতে পারছেন। আর এর পরের সেটিংয়ে হচ্ছে assistant aiming mode. Assistant aiming mode আপনাকে এআই এর মাধ্যমে একটি এইম দিয়ে থাকে। এটা যদি আমরা অন করি তাহলে আমাদের হিরো অটোমেটিকলি এনিমির উপরে তার এইম লক করে ফেলে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমি মুভ করতেছি, তারপরেও লাইলার উপরে আমার স্কিলের এইম লক হয়ে আছে। আমি যদি ফেলে দেই তাহলে এটা ডাইরেক্টলি তার উপরেই পড়বে। এটা শুধু সেসব এনিমির উপরে কাজ করে যারা এক জায়গাতে স্টিল হয়ে আছে এবং দ্রুত কম্বোর জন্য অনেক ভালোভাবে কাজ করে এই অ্যাসিস্ট্যান্ট এইমিং মোড। এরপরে আসি আমরা মুভিং পারসুটের দিকে। এই সেটিংটা যখন প্রথমবার আসে তখন এরা ডিফল্টভাবে অ্যাক্টিভ থাকতো। যখন আমরা এই সেটিংটা ইউজ করে অ্যাটাক করে ফেরত যাওয়ার চেষ্টা করতাম তখন আমাদের হিরো লাইক ড্যান্স করা শুরু করে দিত, মানে আমরা অ্যাটাক করার পরেই পেছনে যেতে পারতাম না, কারণ এই মোমেন্টে হিরো ডিরেক্টলি ভাবে আবার ব্যাক আপ করতো অ্যাটাক বাটনে চাপ দেওয়ার ফলে। কিন্তু বর্তমানে এই আপডেটে আমরা মুভিং পারসুট অফ করতে পারি।
যার ফলে আমরা অ্যাটাক দিয়ে ব্যাক অফ আরামেই করতে পারি এবং অ্যাটাক দিলেও আমার হিরো ডিরেক্টলি এনিমির দিকে অটোমেটিক চলে যায় না। এর পরের সেটিং হচ্ছে ক্লোজ পারস্যুট। ক্লোজ পারস্যুট যদি আমরা অফ রাখি তাহলে দেখতে পারবেন আমি যদি এই মুহূর্তে আপনাদেরকে একটা সিচুয়েশন দেখাই, যেমন এখানে দেখতে পাচ্ছেন একটি ক্রিপ আছে এবং সামনে আমার এনিমি আছে। তো আমি এই মুহূর্তে ক্লোজ পারস্যুট অফ রাখছি অ্যান্ড এই মোমেন্টে যদি আমি বেসিক অ্যাটাকের মধ্যে ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার প্লেয়ার সেই প্লেয়ারকেই টার্গেট করছে যাকে টার্গেট করা উচিত, মানে যার প্রায়োরিটি বেশি। আর যদি এই মুহূর্তে আমি ক্লোজ পারস্যুট অন করে দেই তাহলে আমার প্লেয়ার লো লেভেলের প্রায়োরিটিকেও অ্যাটাক করবে, মানে বুঝতে পারতেছেন ক্রিপকেও অ্যাটাক করতেছে। তো এটা হচ্ছে সেই কাহিনী যখন আমরা কোনো ক্রিপ বা মনস্টারের সাথে মারামারি করি এবং আমাদের প্লেয়ার ভুল করে মনস্টারকে অ্যাটাক করে বসে এনিমির বদলে। আপনি চাইলে সেটিং থেকে ক্লোজ পারস্যুট অফ করে দিলে আপনার প্লেয়ার এই ক্ষেত্রে শুধুমাত্র এনিমি হিরোকেই অ্যাটাক করবে। এরপর সেটিং হচ্ছে জয়স্টিক ডেড জোন। এই মুহূর্তে আমার এখানে জয়স্টিক কোনো ডেড জোন নাই এবং জয়স্টিক ডেড জোন অফ করা আছে। আমার প্লেয়ার তখনই থামবে যখন আমি আমার জয়স্টিকটাকে ছেড়ে দিব। আমি যদি আমার জয়স্টিকটাকে ন্যূনতম হিলাই, এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমার প্লেয়ার নড়াচড়া করতেছে। কিন্তু আমি যদি সেটিং থেকে যে জয়স্টিক ডেড জোনটাকে অন করে দেই তাহলে আমার জয়স্টিকের একটা ডেড জোন ক্রিয়েট হয়ে যাবে, মানে আমি হালকা নড়াচড়া করলেও একটা এরিয়ার বাইরে যাওয়ার পরেই আমার প্লেয়ার নড়বে। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এর পরের অপশন হচ্ছে active creep filter. Active creep filter এই মুহূর্তে আমার সেটিং থেকে অফ করা আছে। আমি যদি এটাকে অফ করে একটি ক্রিপের উপরে অ্যাটাক করি এবং সামনে যেয়ে যদি আমি এটাকে অ্যাটাক করি, দেখতে পাচ্ছেন যে আমার প্লেয়ার এই মুহূর্তে সুইচ হয়ে গেছে কোন ক্রিপকে অ্যাটাক করবে বা না করবে। আমার প্লেয়ার এই মুহূর্তে দুই দিকে দুই পাশের ক্রিপকে অ্যাটাক করতে শুরু করে দিয়েছে। কিন্তু এবারে যদি আমি সেটিং থেকে যে অ্যাক্টিভ ক্রিপ ফিল্টার অন করে দেই তাহলে আপনি দেখতে পারবেন আমার যে ক্যারেক্টার আছে সেই ক্রিপটাকে অ্যাটাক করবে যে ক্রিপটাকে সে লক করে ফেলছে। এটাই হচ্ছে অ্যাক্টিভ ক্রিপ ফিল্টারের কাজ। এরপরে আসে স্কিল জয়স্টিক পজিশন, যেটা আমার ফিক্স পজিশন করা আছে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমার স্কিলের যে একটা পজিশন ক্রিয়েট হইতেছে, এখানে ট্যাপ করার সাথে সাথে যে মুভমেন্ট বা পজিশনিংটা ক্রিয়েট হইতেছে সেটা একটা ফিক্স জায়গার মধ্যেই আসতেছে। লাইক এটাকেও দেখেন একটা ফিক্স জায়গা এরিয়া ধরেই আসতেছে। কিন্তু আমি যদি এটাকে অফ করে দেই বা ফিক্স পজিশন থেকে ট্যাপ পজিশনে নিয়ে যাই তাহলে এটা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলে চালু হচ্ছে। হোপ আপনারা বুঝতে পারছেন এটার ফিক্স পজিশনিং কিভাবে কোন পজিশনে আসতেছে সেটাকেই বোঝাচ্ছে। অ্যাটাক অ্যাক্টিভ ডিস্টেন্স হচ্ছে আপনার অ্যাটাক কোন জায়গা থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। ক্লোজ থাকলে আপনার অ্যাটাক ক্লোজ এরিয়াতেই অ্যাক্টিভ হবে। এই মুহূর্তে আপনারা আমার সেটিংয়ে দেখতে পাচ্ছেন আমার অ্যাটাক অ্যাক্টিভ ডিস্টেন্স ক্লোজ দেওয়া আছে। যখন এনিমি একদম আমার সামনে থাকবে তখনই আমার অ্যাটাক অ্যাক্টিভ হবে। এই মুহূর্তে জিলং আমার থেকে অনেক দূরে, যার ফলে আমার হিরো তার দিকে যাচ্ছে না এবং আমার অ্যাটাকও অ্যাক্টিভ হচ্ছে না। কিন্তু আমি যদি সেটিং থেকে যাই এবং কন্ট্রোলে যে অ্যাটাক অ্যাক্টিভ ডিস্টেন্সটাকে ডিস্টেন্সে করে দেই বা ফিক্সড পজিশন বেস অন রেঞ্জে করে দেই, আমার যে রেঞ্জ আছে এই যে এই রেঞ্জটা, অ্যাটাকিং রেঞ্জটা, এই রেঞ্জের মধ্যে থাকলে সেই জায়গাতে আমার অ্যাটাকটা অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু আমি যদি সেটাকে ডিস্টেন্সে নিয়ে যাই, লাইক এই মুহূর্তে আমি যদি এটাকে ডিস্টেন্স করি, তাহলে আমার হিরো দেখেন অটোমেটিকলি এনিমি খুঁজে যায় তার উপরে অ্যাটাক করতেছে। হোপ আপনারা বুঝতে পারছেন। আর আমরা যদি ফিক্সড অন পজিশন করে দিই বা বেস রেঞ্জ করে দেই, তাহলে দেখেন রেঞ্জে থাকলেই শুধুমাত্র তার উপরে অ্যাটাক করবে। এই মুহূর্তে কোনো রেঞ্জে কোনো এনিমি নেই। তো হোপ আপনারা অ্যাটাক অ্যাক্টিভ ডিস্টেন্স সম্পর্কে ধারণা পেয়ে গেছেন। এই পরের সেটিং হচ্ছে বেসিক অ্যাটাক স্মার্ট টার্গেটিং। এখানে আমি লক অন টার্গেটিং সিলেক্ট করে রাখছি। আমি চাইলে বেসিক অ্যাটাকের মাধ্যমে টার্গেটকে লক করতে পারি এবং আমি তার উপরেই অ্যাটাক করতে পারি যাকে আমি লক করেছি। যদি আমি ম্যানুয়াল টার্গেটিং সিলেক্ট করে দিই, তাহলে আমি ঘোরানোর পরেও দেখেন জিলংয়ের দিকে আমি অ্যাটাক ঘোরানোর পরেও সেটা আবারও অ্যাটাক করলে সেটা লাইলার দিকে টার্গেটিং চলে যাচ্ছে। অফ করে দিলে এই বেসিক অ্যাটাক স্মার্ট টার্গেটিংটা অফ হয়ে যাবে। আমি লক অন টার্গেটিং এই দিয়ে রাখছি। এরপরে কন্ট্রোল সেটিং এর মধ্যে আসে অটো আপগ্রেড, যেটা আপনাকে অফ রাখতে হবে। অটো বাই, এটাও আপনাকে অফ রাখতে হবে। ফিক্স পজিশন জয়স্টিকে সেটা হচ্ছে অন করে রাখলে বেটার, কারণ আপনার জয়স্টিক অন্য কোনো জায়গায় অ্যাক্টিভ হবে না, সেটা হচ্ছে জাস্ট এই জায়গার মধ্যেই ফিক্স থাকবে। তারপর সেটিং হচ্ছে এইচপি শিফট এবং এইচপি লক। এইচপি শিফট এবং এইচপি লক যদি আমি অফ রাখি, তাহলে দেখেন এই মুহূর্তে আমার এখানে লর্ড আছে। লর্ডকে আমার মারার পরে কোনো রকমের এইচপি দেখতে পাচ্তেছি না যদি লর্ড আমার স্ক্রিনের বাইরে চলে যায়। কিন্তু এইচপি শিফট যদি আমি অন করে দেই, তাহলে আমি লর্ডকে অ্যাটাক করার পরেও আমার স্ক্রিনের সাথে সাথে লর্ডের এইচপি শিফট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। লর্ডের এইচপি শিফট হওয়াই তো যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই লর্ডের এইচপি লকও করতে হবে। তো এইচপি লক করে দিলে আমার স্ক্রিনের মধ্যে লর্ডের এইচপিটা লক হয়ে থাকবে। এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে আমি লর্ডের উপরে অ্যাটাক করলাম এবং লর্ডের এইচপি আমার এখানে লক হয়ে গেছে। তবে এই ক্ষেত্রে যদি আমি লাইলাকে অ্যাটাক করি, সেটা কিন্তু লাইলার এইচপিতে রিপ্লেস হয়ে যাবে। এরপরের সেটিং হচ্ছে স্কিল হুইল সেটআপ, যেটা সেন্সিটিভিটি আপনাদের উপরে ডিপেন্ড করে আপনারা কেমন সেন্সিটিভিটি চান। তারপরের সেটিং হচ্ছে কাস্ট ক্যান্সেল। কাস্ট ক্যান্সেল হচ্ছে গাইজ আপনার অ্যাটাক করার সময় আপনি সেই স্কিলটাকে ক্যান্সেল করবেন কোন পদ্ধতিতে। বেশিরভাগ প্লেয়াররাই এই ক্রস পদ্ধতিটা ইউজ করে, তবে আপনারা যদি চান স্মার্ট পদ্ধতি ইউজ করতে, তাহলে চাইলে এটার মধ্যে সুইচ করতে পারেন। তবে আমি রিকমেন্ড করব এই পদ্ধতিটাই ইউজ করতে, কারণ অনেক সময় ফাইটিংয়ের সময় আপনার কাস্ট অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যেতে পারে যদি আপনি সোয়াইপ এ সার্টেন ডিস্টেন্স যদি সিলেক্ট করে রাখেন। তাই আমি অবশ্যই বলবো ক্যান্সেল সিস্টেমটা সিলেক্ট করবেন ড্রাগ সিস্টেমটার বদলে। তারপরে আসে আমাদের বেসিক সেটিং, যেখান থেকে আমরা গ্রাফিক্যাল যে সেটিংগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি এক্ষেত্রে আউটলাইন অন করে দেই, তাহলে আমাদের হিরোর চারপাশে একটি কালো কালারের আউটলাইন চলে আসছে, পাশাপাশি অপোনেন্টেরও কালো কালারের আউটলাইন চলে আসে। এই সেটিংটা অন করবেন সেসব হিরোর ক্ষেত্রে যারা কিনা গায়েব হইতে পারে, লাইক নাটালিয়া এমন। তাদেরকে আপনি খুব ভালোভাবে স্পট করতে পারবেন এই আউটলাইন মার্ক অন করে, অন্যথায় এর কোনো দরকার নেই। শ্যাডোর ক্ষেত্রে আমরা যদি গ্রাফিক্সে শ্যাডো অন করে দেই তাহলে আমাদের হিরোর শ্যাডো দেখাবে, অপোনেন্টের হিরোর শ্যাডো দেখাবে। তবে মনে রাখবেন এর ফলে কিন্তু আপনার মোবাইলের উপরে প্রেশার পড়বে। লাইক গ্রাফিক্স যত উন্নত করবেন আপনার মোবাইলের উপরে এবং আপনার ব্যাটারির উপরেও কিন্তু তত প্রেশার পড়বে। শ্যাডো এই ক্ষেত্রে কোনো দরকার পড়ে না। ক্যামেরা হাইট অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, ক্যামেরা হাইট অলওয়েজ হাই রাখবেন, যার ফলে আপনি ম্যাপের ভিউ একটু ভালো মতো দেখতে পারবেন। বেসিক সেটিংয়ের কাস্টম অপশনের মধ্যে আমরা ফ্রেম রেট এবং রেজুলেশন দেখতে পাচ্ছি। ফ্রেম রেট অলওয়েজ হাই রাখার চেষ্টা করবেন, চাইলে রেজুলেশন আপনি কম রাখতে পারেন। ফ্রেম রেট হাই রাখলে আপনার গেম প্লে অনেক স্মুথ দেখাবে, কারণ প্রত্যেক সেকেন্ডে আপনার ফ্রেম রেট ভালো থাকবে এবং আপনার গেম প্লেটাও অনেক স্মুথ দেখা যাবে। যাদের ডিভাইস লো তারা চাইলে হাই ফ্রেম রেট রেখে গ্রাফিক্সটাকে লো করে রাখতে পারেন। গ্রাফিক্স লো বলতে আমি ম্যাপের কোয়ালিটি লো রাখতে বলতেছি, মডেল কোয়ালিটি লো রাখতে বলতেছি, ইফেক্টস কোয়ালিটিগুলোকে আপনি মিডিয়াম রাখতে পারেন যদি আপনার ডিভাইস লো হয়ে থাকে। অনেকে আছে নিজেদের ডিভাইস লো হওয়া সত্ত্বেও এসব কিছুকে হাই করে দেয়, যার ফলে তারা ফ্রেম ড্রপ দেখতে পারে। এর পরের সেটিং হচ্ছে ইন্টারফেস সেটিং। আমরা ইন্টারফেস সেটিংয়ে আসার পরে সেটিং অপশনের যে ব্যাটেলফিল্ড ইউআই অপাসিটিটা আছে সেটাকে একদম লো করে দিব, শপের ইউআই অপশনটাকে একেবারে লো করে দেবো এবং স্কোরবোর্ডকেও একেবারে লো করে দেবো। এর ফলে আপনি দেখতে পাচ্ছেন যে আমার ব্যাটেলফিল্ড সেটিংয়ের যে ইউআইটা লো করার ফলে ট্রান্সপারেন্ট হয়ে গেছে, সাথে শপের যে ইউআই সেটিংটাকে লো করার পরে আমি ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছি এবং আমার ব্যাটেলফিল্ডে কি চলতেছে আমি একদম ঠিকঠাকভাবে দেখতে পাচ্ছি। এটা আমার ফাইটিংয়ের সময়, আইটেম পারচেসের সময় অনেক হেল্প করে থাকে, কারণ ম্যাপের মধ্যে কি হচ্ছে আমি খুব সহজেই এই অপাসিটি কমিয়ে দেখতে পাচ্ছি। গাইজ, তোমরা যারা ভিডিওর এই পর্যন্ত দেখছো অ্যান্ড তাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট গাইজ, আমরা এই আইডিটা বিক্রি করবো, MLBB ID. So guys, এই আইডিটাতে কালেকশন তেমন একটা নাই, এক্সপার্ট কালেক্টর আছে। অ্যান্ড এই আইডির মেইন যে জিনিসটা সেটা হচ্ছে যে এই আইডির মধ্যে একটা অ্যাডভান্স সার্ভার আছে এবং আইডির মধ্যেই আছে, যেটা বর্তমানে রেয়ার বললেই চলে। এরকম আইডি খুব কমই পাওয়া যায় যে আইডির মধ্যে অ্যাডভান্স সার্ভার আছে, কারণ এখন আর আইডির মধ্যে অ্যাডভান্স সার্ভার দেয় না, এগুলো হচ্ছে অফ করে দিছে মুনটুনের পক্ষ থেকে। তো তোমরা যারা এই আইডিটা পারচেস করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা চাইলে পিন কমেন্টও চেক করতে পারো, সেখানেও দেওয়া থাকতে পারে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।